শিল্পী আরিফ চৌধুরী পলাশ আমাদের এবারের অতিথি। চলুন কথা বলি তার সঙ্গে, তার গান শুনি। কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি, খুব ভালো আছি।
কি করছেন?
গান করি, পাশাপাশি আমি একজন গণমাধ্যম কর্মী, প্রাইভেট টেলিভিশন চ্যানেলে আছি।
বাহ, খুব ভালো। এই যে পাশাপাশি গানটা করছেন, এটা কি মনে হচ্ছে মানে কোনো কোথাও মনে হয়নি যে গানটাকে একটুখানি কম প্রায়োরিটি বা অন্য পেশাটাকে একটু বেশি প্রায়োরিটি দিচ্ছেন?
না, আসলে গানটাই আমার, এটা আসলে একটা স্বপ্ন, আমি গানের মাঝেই ভালো থাকি।
সেই জন্যই হয়তো বা আজকে অতিথি হয়ে এখানে এসেছেন, এখানে বসেছেন।
জি,
তো আজকে কোন গান শোনাবেন আমাদের?
আমি আজকে একটি ভাওয়াইয়া গান শোনাবো। এই গানটি কথা এবং সুর প্রচলিত। আজ থেকে একশো ষাট বছর আগে তৎকালীন রংপুরের ডিসি স্যার জর্জ গ্রিয়ারসন এই গানটি সংগ্রহ করে আব্বাসউদ্দিন আহমেদকে দিয়ে গাইয়েছিলেন।
ও
এটার মূল শিল্পী হচ্ছে শ্রদ্ধেয় আব্বাসউদ্দিন আহমেদ।
আচ্ছা আচ্ছা, বাহ, দারুণ একটা তথ্য জানলাম আপনার কাছ থেকে। অবশ্যই গানটা শুনতে ভালো লাগবে, চলুন শুনি।
জি, আমি চেষ্টা করছি।
আবু নৌদারিটা মরিয়া মোরসে হইছে হানি, আন্ধার ঘরত পরি থাকং পরে চোখের পানি। আবো টাপ্পাস কি টুপুস করিয়া, ও আবো টাপ্পাস কি টুপুস করিয়া। আবো নৌদারিটা মরিয়া মোরসে হইছে হানি, আন্ধার ঘরত পরি থাকং পরে চোখের পানি। আবো টাপ্পাস কি টুপুস করিয়া, ও আবো টাপ্পাস কি টুপুস করিয়া। আবো সগায় বেড়ায় টারি টারি লাল শাড়ি পিন্দিয়া, সগায় বেড়ায় টারি টারি। ও আবো সগায় বেড়ায় টারি টারি লাল শাড়ি পিন্দিয়া, তোলায় আছে ঢাকাই শাড়ি কাই যাইবি পিন্দিয়া। ও কি খসর কি মসর করিয়া, ও কি খসর কি মসর করিয়া। আবো আশপরশি নায়র যায় দোকুল জুরিয়া, আশপরশি নায়র যায় ও আবু আশপরশি নায়র যায় দকুল জুরিয়া, মোর নাওদারি থাকিল হয় লাল শাড়ি খান পিন্দিল হয়, পাচত গেল হয় চালালাত কি চালালাত করিয়া, ও কি চালালাত কি চালালাত করিয়া। আবো আসিল যে গরমকাল শুইয়া নিদ্রা যাও, আসিল যে গরমকাল, ও আবো আসিল যে গরমকাল শুইয়া নিদ্রা যাও, মোর নদারি থাকিল হয় বগলতে বসিল হয়, গাও হাকাল হয় কেরত কি কুরত করিয়া, ও কি কেরত কি কুরত করিয়া। আবো আসিল যে বর্ষাকাল মাছ মারিয়া নিনু, আসিল যে বর্ষাকাল, ও আবু আসিল যে বর্ষাকাল মাছ মারিয়া নিনু, মোর নদারি থাকিল হয় গাবগলতে বসিল হয়, মাছ কাটিল হয় ঘ্যাতসত কি ঘুচ্ছত করিয়া, ও কি ঘ্যাতসত কি ঘুচ্ছত করিয়া। ও আবো মোর নদারি মরিয়া মোর সে হইছে দুঃখ, নদীর খাঁচারের মতো ভাঙিয়া পড়ে বুক, ও কি হিড়িরিম কি হাড়ারাম করিয়া, ও কি দিরিডিম কি দাঁড়ারাম করিয়া, ও কি হিড়িডিম কি হারারাম করিয়া, ও কি দিরিডিম কি দাঁড়ারাম করিয়া।